আমরা অনেক সময় দেখি যে আমাদের লাইফে অনেক ক্ষেত্রে হয় যে আমাদের কিছু আপন মানুষ বা কাছের মানুষ বা আমরা যাদের সাথে থাকি বা যাদেরকে আমরা বেশি ট্রাস্ট করি, এমন অনেক মানুষ আছে যাদের আমরা ভাবি যে খুব ভালো মানুষ, কিন্তু একটা পর্যায়ে লাইফে তো অনেক কিছু হয়, ঘটনা ঘটে, ঘটতেই থাকবে, এটা স্বাভাবিক, কারণ এটা লাইফ। লাইফ কখনো মানে পারফেক্ট হবে না। তো যখন আমরা দেখি যে ওই মানুষটা আমাদের সাথে এই কাজটা করছে, তারপরে আমরা মানে নিজেদেরকে বিশ্বাস করাতে পারি না যে এই কাজটা এই মানুষটা আমার সাথে কিভাবে করলো, আমি তো ওকে অনেক ভালো ভাবছিলাম, আমি তো খুব আপন ভাবছিলাম। তো আমাদের ভিতরে একটা জাজমেন্টও ক্রিয়েট হয়ে যায়। তো অনেক সময় মানুষ অনেক ক্ষেত্রে কি বুঝে কি করে ফেলে এটা বলা যায় না। তো আমি ওই টপিকে না যাই, কিন্তু করে তো ফেলে, রাইট? একটা খারাপ কিছু করে ফেলে বা আপনার ব্যাপারে বা তোমার ব্যাপারে কিছু একটা বলে ফেলে, বা যেটা যেই যেই কাজটাই করুক না কেন যেটাতে তোমার তুমি হার্ট হয়েছো ওই কাজটা করে ফেলে। করার পরে তুমি তোমার তো একটা ক্ষতি হয়, ঠিক আছে? মেন্টাল লেভেলে একটা ক্ষতি হয়, ফিজিক্যাল লেভেলে হয়তো ক্ষতি হয় না, কিন্তু মেন্টালি তুমি একটা ঝাটকা খাও। ওই ঝাটকাটা ঝাটকা পাওয়ার পর, হ্যাঁ, যখন আমরা চিন্তা করতে থাকি যে এই মানুষটা আমাদের সাথে এটা কিভাবে করলো, মানে এত প্রশ্ন, এত কিছু, আমাদের ভিতরে অ্যাংজাইটি ক্রিয়েট হয়ে যায়। তারপরে আমাদের ভিতরে মাঝে মাঝে রাগও সৃষ্টি হয় যে কিভাবে করলো আর আমি কিভাবে বুঝলাম না যে এই মানুষটা আমার সাথে এটা করতে পারে, এটা কিভাবে করতে পারে এই মানুষটা আমার সাথে। তো এই কোয়েশ্চেনগুলো করতে করতে আমরা একটা পর্যায়ে পাগল পাগল প্রায় হয়ে যাই, ঠিক আছে? তো পাগল পাগল না হয়ে অ্যাটলিস্ট একটা ঠান্ডা মাথায় চিন্তা করা উচিত যে তোমার মতো করে কোনো মানুষ তোমার সাথে ব্যবহার করবে না, বা তোমার মতো করে কোনো মানুষ কোনো অ্যাকশন নেবে না। অ্যাকশন মানে ও ওর কাজটা করবেই, ঠিক আছে? ওর করার থাকলে ও করবেই, ও যেই চিন্তা করে ও করুক ও করবেই। তো তুমি যে কোনো জিনিস হতে পারে, যে কোনো জিনিস হঠাৎ করে তোমার সামনে আসতে পারে যে একটা মানুষ ওই কাজটা করছে তোমার সাথে, ঠিক আছে? বাট তুমি এটা নিয়ে এত বেশি যখন ফ্রাস্ট্রেটেড হয়ে যাও, ক্ষতিটা তোমারই হয়। তো এই জন্য আল্লাহ বলছে যে মাফ করে দিতে। মাফ করে দিতে কেন বলে? কারণ তুমি তখন ওই মানুষটার ব্যাপারে চিন্তা করা অফ করে দাও, মাফ করে let it go. কারণ ওইটা যদি চিন্তা করতে থাকো তোমার নিজের মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে তুমি। মানসিক ক্ষতিগ্রস্ত মানে তুমি ফিজিক্যালিও ভালো থাকছো না, দুর্বল হয়ে যাচ্ছ, উইক হয়ে যাচ্ছ। তো সব কিছু মিলে তোমার সব এলোমেলো হওয়া স্টার্ট করে দেয়। অ্যান্ড তোমার লাইফের সব আস্তে আস্তে যদি তোমার মানসিকভাবে তুমি এলোমেলো হয়ে থাকো, তোমার লাইফের সব কিছু এলোমেলো হয়ে যাবে। তো আমরা না সবসময় আঁকড়িয়ে ধরতে চাই, আমরা কখনো ছাড়তে চাই না। আমরা সবসময় মনে করি যে আমরা কি, ইভেন আমিও আমিও অনেক সময় অনেক কিছু আঁকড়ে ধরতে চাই, আমি ছাড়তে চাই না। আমি অনেক সময় মনে করি যে না, আমি মানে ওই মানুষটার একটা কিছু হোক, তারপরে আমি দেখব। কিন্তু ওর তো কিছু হবে না, উল্টা তোমার মাথা শেষ। তুমি এই চিন্তা করতে করতে ওর কি হবে না হবে এই নেগেটিভ চিন্তা করতে করতে তুমি নিজেরে শেষ করে ফেলবা। মানে তুমি আর তুমি থাকবা না, ঠিক আছে? এটা হান্ড্রেডে হান্ড্রেড লিখে রাখো। ওর ওই মানুষের কিচ্ছু হবে না। বলে না যে খারাপ মানুষের কেন কিছু হয় না, কারণ ও তো তো ও তো যা করার করে ফেলে খারাপই করার পরেও আর এগুলো নিয়ে ঘাটাঘাটি করে না, চিন্তা করে না, ঠিক আছে? ও ওর মতো চিল থাকে, নাচতে থাকে, যা খুশি তা করতে থাকে। কিন্তু তুমি তুমি এত ভালো মানুষ হয়েও তুমি কি করো, তুমি ওই মানুষটার ব্যাপারে চিন্তা করতে করতে তুমি তোমার মাথা শেষ করে ফেলো, তোমার মেন্টাল অবস্থা শেষ করে ফেলো, তোমার মেন্টাল স্থিতি শেষ করে ফেলো, নিজেকে শেষ করে ফেলো। শেষ করার পরে তুমি এতটা স্ট্রেস লেভেল তোমার ভেতরে বাড়িয়ে দাও যে তুমি পরে পরে তোমার ক্ষমতাই থাকে না কিছু করার মতো। মানে তুমি আগাবা কি, তোমার লাইফে কি করবে এগুলোই তুমি ভুলে যাও। এই ব্যক্তি, এই মানুষ বা যে কোনো একটা মানুষ নিয়ে তুমি পড়ে থাকো। তো খারাপ মানুষ খারাপই করে পড়ে থাকে না, তোমার তোমার চিন্তায় একদম পাগল পাগল হয়ে যায় না। কিন্তু অনেক সময় আমরা ভালো, যারা মন থেকে ভালো, তারা কি করি, আমরা ম্যাক্সিমাম মানুষ অন্য মানুষটাকে নিয়ে বেশি চিন্তা করি যে কেন করলো, কেন করলো, এই কেন করলো কেন করলো করতে করতে তোমার অর্ধেক জীবন পার করে দিয়ে তারপরে তোমার জীবনটাকে প্রায় যায় যায় অবস্থা করে দাও। এটাই হচ্ছে তফাৎ, এটাই হচ্ছে পার্থক্য যে অশান্তিতে থাকার একটা পার্থক্য। আর তারপরে ভালো মানুষ হয়েও কোনো লাভ হয় না, পরে নিজে নিজের ফ্রাস্ট্রেটেড করে স্ট্রেস লেভেল বাড়িয়ে নিজে শারীরিকভাবে শেষ হয়ে দুর্বল হয়ে সব শেষ। মানে এটা কোনো মানে হয় না।